কেদারনাথ দেখার পর আমরা আবার সোনপ্রয়াগে ফিরে আসি গৌরীকুণ্ড থেকে। তারপর যাত্রা শুরু করি পরের দিন আবার বদ্রীনারায়ণের উদ্দেশ্যে। বদ্রীনাথের ধাম যেতেও কিন্তু আমাদের পাহাড়ি পথই অতিক্রম করতে হবে এবং কেদারনাথের পথ যেমন দুর্গম, বদ্রীনাথের পথও কিন্তু খুব একটা সহজ নয়। আমরা গাড়ি করে যাচ্ছি ঠিকই, হয়তো এটা গাড়ির পথ, কিন্তু পাহাড়ি পথ এবং চারিদিকে খুব গভীর খাদও রয়েছে, যে খাদগুলো দেখলে অনেক সময় বুক শুকিয়ে যায় এবং দুর্গম রাস্তাও আছে, কারণ পাহাড় কেটেই তো পথ বানানো হয়েছে। কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য অপরিসীম। পাহাড়ের বুকে ওখানকার মানুষ চাষবাস করেছে। শুধু যে পাহাড়ে চা চাষ হয় তা কিন্তু নয়, এখানে ওরা বিভিন্ন রকম সবজি টবজিও চাষ করে, কারণ খাবার তো খেতে হবে পাথুরে জমি হলেও, এবং সেইখানে চাষবাস করে। অবশ্য জলের তো অসুবিধা নেই। তাই সাথে থাকুন, দেখতে থাকুন কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। বিশেষ করে যারা পাহাড় ভালোবাসেন, আশা রাখি তাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। তাহলে আমি যা যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা তা দেখতে পাবেন। গাড়ির ভেতর থেকে যতটুকু তোলা সম্ভব হয়েছে সেটুকুই তুলেছি। সাউন্ডটা অফ করে দিয়েছি এই কারণেই, ও আমাদের ড্রাইভার সারা রাস্তা গান বাজাতে বাজাতে গেছে, যেহেতু অনেকটাই পথ, তো সেই জন্যেই ও। দেখুন কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এখানে একটা কথা বলে রাখি, যারা বদ্রীনাথে যাবেন, বদ্রীনাথের পথেই পড়ে বেশ কিছুটা কয়েক কিলোমিটার আগে যোশী মঠ। যোশী মঠটা দেখতে কিন্তু ভুলবেন না। অনেকে যোশী মঠে নামেন না, সোজা বেরিয়ে চলে যান, কিন্তু যোশী মঠে নৃসিংহদেবের মূর্তি আছে। এছাড়া রাম লক্ষ্মণ সীতা এবং লক্ষ্মীনারায়ণ কুবেরের মূর্তি আছে। নৃসিংহদেবের মূর্তিটা অদ্ভুত সুন্দর এবং দর্শন করে তবেই যাবেন। আশা রাখি ভালো লাগবে আপনাদের। আমাদের তো ভীষণ ভালো লেগেছিল। আমাদের সাথেও সবাই নামেনি, পায়ে ব্যথা, শরীর খারাপ জন্য, কিন্তু আমরা 4-5 জন নেমেছিলাম। ভীষণ সুন্দর, খুব ভালো লেগেছে যোশী মঠ আমাদের। তো আপনাদেরও সেই জন্যে বলে রাখলাম, যখন বদ্রীনারায়ণের পথে যাবেন তখন অবশ্যই যোশী মঠটা দর্শন করবেন। ওখানে গিয়ে তো মানা গ্রামটাম আছে, যেগুলো আমাদের কিছুটা শারীরিক অসুস্থতার জন্য যাওয়া হয়নি, কিন্তু সেগুলো তো আপনারা দর্শন করবেন, কিন্তু যাবার মধ্যে যোশী মঠটাও অবশ্যই দেখে যাবেন। আমি শেষের দিকে যোশী মঠটা রেখেছি, ভেতরে ফটো তোলা বারণ আছে, সেই জন্য ভেতরে মূর্তিটা দেখাতে পারিনি, কিন্তু বাইরে থেকে যতটুকু মন্দির দেখানো গেছে ততটুকু আপনাদের দেখিয়েছি।
কি সুন্দর না? যারা বিশেষ করে পাহাড় ভালোবাসেন তাদের তো আশা রাখি ভালোই লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আমার সাথে থাকুন, পাশে থাকুন এবং স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
ভালো লাগে। অযথা চিৎকার করে না।
হুম।
কুকুরগুলো অযথা চিৎকার চেঁচামেচি করে, তারপরে গা ভর্তি লোম, বেশ বড় বড়।
পার হয়েছে। পড়ে যাবি দেখিস, ওই রডটা ধর। হ্যাঁ,
পাটা এত ব্যথা হয়েছে,
অনেকক্ষণ বসে গেছি না, ওই জন্যই আমি আরো নামলাম যে ঠাকুরও দেখা হবে আর ইয়েও হবে। না না, ওরা পা বললো যে এ করতে, আমি বললাম তো তুই এগিয়ে যা। আমার দুটো পায়ের পরিস্থিতি খুব খারাপ, মনের জোরটাই করছি না। আর কত সুন্দর ঠাকুর। হ্যাঁ।